আমি যেটা আপনার কাছে জানতে চাই যে কৃষিবিদের যে খাবারটা ব্যবহার করছেন, এই খাবারটা ক্রয় করতেছেন কার কাছ থেকে?
আচ্ছা বলেন। জি, আপনাদের এই যে বালসাবাড়িতে যে একটা ডিপো হচ্ছে, ওনার নাম কি ডিলার?
ডিলার
ওনার কাছ থেকে। কি নাম ভাই আপনার?
মহরুল্লাহ।
মহরুল্লাহ ভাই।
মোহর স্যার হচ্ছেন আমাদের কৃষিবিদ ফিড লিমিটেডের এই সিরাজগঞ্জ জেলার ডিলার।
জি জি জি, আচ্ছা,
এখন এই খাবার, মাছের যে খাবারটা, এটার গুণগত কেমন পাচ্ছেন?
ভালোবাসি আমি। আর আগে ধরেন খাবার খাচ্ছি না, ধরেন এর আগে আমি প্রথমে কি, তারপর তো তারপরে পাশাপাশি আপনাদের এই কৃষিবিদের এক ডিলার আসলো, ওই যে ভাই আসলো, আশা করলো দাদা আমাদের কিছু খাবার আপনি ইউজ করে দেখেন।
মানে ভালো বললে কি, ভালোর তো আসলে শেষ নাই। আপনি যদি জি হ্যাঁ হুম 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 হুম
তো আমি এক মাস খাওয়াইলাম, খাওয়ানোর পরে দেখলাম যে না, আমার মাছের যে একটা পারফেক্ট গ্রোথ থাকার কথা, যে আমি হয়তো এই মাসে 20 বস্তা খাবার এ পুকুরে খাওয়ালাম, খাওয়ালে পরে তাহলে দেখা গেল যে আমার এত হাজার মাছ আছে, আমার 20 বস্তায় 12 মণ খাবার খাওয়াইলাম।
হুম হুম
তাহলে 12 মণ খাবার যদি আমি খাওয়াই, তাহলে 1 কেজি মাছে বা 1.25 কেজি খাবারে 1 কেজি 300 গ্রাম খাবারে 1 কেজি মাছ উৎপাদন হওয়ার কথা। তো আমার মাছ ওয়েট করে দেখি যে না, সঠিকভাবেই আসছে। তাতে বোঝা গেল যে না, আপনাদের খাবারে মানসম্মত আছে। জি জি, মানসম্মত আছে।
মানসম্মত পাচ্ছেন। আপনার তো যেটা বললেন যে 24 বছর মাছ চাষের সাথে 24 বছর জড়িত।
হ্যাঁ, 24 বছর ধরে করতেছি।
এই যে কালচার, প্রথমে কি কালচার দিয়ে শুরু করছিলেন?
প্রথমে আমি বাংলা খাবার দিয়ে, জি বাংলা প্রথমে তার ধরেন এই যে আপনার কোম্পানির খাবার টাবার আমরা সিরাজগঞ্জে কোনো ডিলার ছিল না, তখন এভাবে মানে পরিকল্পিতভাবে বা বাণিজ্যিকভাবে এভাবে চাষ হয়ও নাই।
বাংলা মাছের চাষবাস দিয়ে শুরু করছেন,
তখন ওই আমরা যমুনার থেকে রেনু আনতাম, আইনা সস্তা রেটে পুকুর পাইতাম, সামান্য কিছু পোনা টোনা দিয়া ওই খোল টোল আপনার সার, টিএসপি, ইউরিয়া, ভুসি টুসি ইত্যাদি এসব খাবার দিয়া চাষাবাদ করছি।
গোবর খোল।
মাছের চাষবাস করছেন।
হ্যাঁ, কিন্তু এখন পুকুরের রেট বেশি, তার পাশে আপনার আধুনিক পদ্ধতি মাছ চাষের এসে গেছে, এখন আমরা সবই বুঝে নিচ্ছি,
হ্যাঁ, পদ্ধতি, মাছ চাষের যে পদ্ধতি, এখন আপনারা সবকিছুই আধুনিক পদ্ধতিতে করতেছেন।
আধুনিক পদ্ধতিতে করতেছি। আগের মতো তো আর ওই যে অল্প চাষ করে এখন আর পোষায় না,
তাহলে এখন মানে আধুনিক পদ্ধতিতে চাষ করে আপনি চাষ করে যে লাভের পরিমাণ কি বাড়ছে না কি অবস্থা?
তার চাইতে অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি,
আগের মতো লাভ করলে তো আর এখন চালান উঠবে না, না সব জিনিসের দাম বেশি।
টিকে থাকা সম্ভব না।
যেমন আগে যে পুকুরে, যে পুকুর 10 বছরে আমি এই পুকুরে আমি প্রথম কাটতাম আমি, এটা আগে পুকুর ছিল না, শুধু খালি 3টা পার ছিল, এ পাশ মানে আগলা ছিল। তখন আমি 14 টাকা না 15 টাকা হাজিরা লেবার মাটি কেটে এই পুকুর কিন্তু আমি নির্মাণ করছিলাম। করে আমি 3 বছরে খাসি হলো 16,000 টাকার মাটি কেটে, আর এখন 1 বছরে দেওয়ার আগে এই পুকুরে 3 লাখ টাকা ব্যাট। তাহলে কোনে 5,000 টাকা লিসের মূল্য আর কোনে 3 লাখ টাকা লিসের মূল্য।
স্যার, প্রকাশ দা এমন একজন মানুষ যিনি একদম প্রভাত দা এমন একজন মানুষ, উনি একদম সচেতন খামারি, এবং শুধু সচেতন খামারি না, উনি একটা ব্র্যান্ড।
প্রভাত
অত্র এলাকার যত মাছ চাষিরা আছে ওনার কাছ থেকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পরামর্শ নিয়ে থাকে। তো প্রভাতদা আসলে অনেক ফিড, অনেক খাবার ব্যবহার করছে।
জি জি জি।
ব্যবহার করে উনি যখন দেখছে যে আসলে আমাদের কৃষিবিদের খাবারে ওনার প্রফিট মার্জিনটা বেশি আসতেছে, যার কারণে উনি আমাদের সাথে কন্টিনিউ আছে। তো আমি প্রভাতদাকে এটাও অনুরোধ করব, যেহেতু একটা ভালো জিনিস, আপনি দয়া করে আর 10টা খামারিকে একটু আপনি অ্যাডভাইস দিবেন, যাতে করে সবাই ভালো থাকে।
না, তার পাশে দেখেন না যে আমার কাছে আমি সম্প্রসারণ হিসেবে কাজ করি, অনেক চাষি আমার সাথে পরামর্শ নেয়। কেউ যদি আমাকে রিকোয়েস্ট করে যে দাদা কোন খাবারটা খাওয়াচ্ছেন, তো আমি সরাসরি এখন বলে দিই যে দেখেন জনতা বাজারে একটা ডিলার আমাদের দেওয়া আছে কৃষিবিদ খাবার, তো কৃষিবিদ খাওয়ান, মান ভালো, আমি নিজেও রেজাল্ট ভালো পাচ্ছি, আশা করি আপনিও ভালো পাবেন। ওনার কাছ থেকেও মাল নিচ্ছে এবং চাষিরা খাওয়াইতেছে।
এখন যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুনভাবে মাছ চাষের সাথে যুক্ত হচ্ছে, তাদের ক্ষেত্রে আপনি মাছ চাষের বিষয়ে তারা যদি সফলতা লাভ করতে চায় তাহলে কোন বিষয়ে মানে নজর দিতে বলবেন বেশি করে?
জি জি। আমি কৃষিবিদের বার বলবো আর কি।
মানে ফিড ছাড়াও ম্যানেজমেন্টের কোন বিষয়টাকে আপনি বলবেন যে ভালো করে করলে, যাতে ফিড তো একটা জিনিস, ভালো পোনা একটা বিষয়, ম্যানেজমেন্টের
খাবার। হ্যাঁ, প্রথমে আপনার ইয়ে করতে হবে হলো গা উন্নত জাতের পোনা
গুড।
উন্নত জাতের পোনা,
এবং সচ্ছল পোনা। তার পাশে আপনার করতে হবে হলো গা পুকুরের পরিবেশ ভালো করতে হবে, যেমন গাছপালা, আগাছানাশক, পানি নিষ্কাশন, তিনটা জিনিস যদি মেজারমেন্ট ভালো থাকে তাহলে মাছ চাষে বেনিফিট আসা সম্ভব।
আর নার্সিং করা।
প্রথমে নার্সিং তো করতেই হবে।
That means ভালো পোনা, পুকুরের পরিচর্যা আর ভালো খাবার, তো এটা তো পাওয়াই যাচ্ছে।
হ্যাঁ, ভালো খাবার যেহেতু পাওয়া যাচ্ছে, পানিটা নিষ্কাশনের জন্য
কিন্তু ভালো খাবারের পাশাপাশি যদি এই বিষয়গুলো ঠিক না থাকে তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে না।
না পাওয়া যাবে না,
যত ভালো খাবারই হোক, ম্যানেজমেন্ট পরিচর্যা
যদি পরিচর্যা ম্যানেজমেন্ট ভালো না হয়,
পরিচর্যা না থাকে তাহলে কাজ হবে না।
যদি ঠিক না থাকে ভালো ফলাফল পাওয়া সম্ভব না। তো আসলে প্রভাতদা দীর্ঘদিন থেকে আমাদের সাথে মানে ব্যবহার করছেন খাবার, একটা ভালো ফলাফল পাচ্ছেন। আমিও আশা করি যে যারা নবীন খামারি আছে তাদেরকে আপনি সঠিক পরামর্শটি
হ্যাঁ, এখন দেখেন এই যে এখন প্রান্তিক খামারিরাও এই এখন ফিডই খাওয়াচ্ছে।
ফিড খাওয়াচ্ছে, পাশাপাশি
আগে ওই প্রান্তিক খাবাররা এই ফিড টিট খাওয়ায় নাই।
না না ফিড খাওয়াই
হ্যাঁ
হ্যাঁ, ওনারাও এখন এই প্রান্তিক খাবার খামারি যারা আছে ছোট ছোট, ওনারাও এখন এই ফিডই খাবার খাওয়াচ্ছে, কারণ হ্যাঁ বাণিজ্যিকভাবে চলে আসছে, আগের মতো আর নাই।
এবং সবাই বাণিজ্যিকভাবেই চলে এসছে।
কৃষিবিদ ফিড লিমিটেডের পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা কৃষিবিদ পরিবার আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়াতে, আমাদের ডিলার মেসার্স তামিম ট্রেডার্সের সাথে। ওনার যে খামারগুলো আছে, উনি যে সমস্ত খামারে আমাদের কৃষিবিদের খাবার দেন সেই খামারগুলো ভিজিট করছি। তারই একটি খামার আজকে প্রভাতদার খামার, সলব গ্রামে। উনি বেশ ভালো মৎস্য চাষি, প্রায় 24 বছর থেকে মৎস্য চাষের সাথে জড়িত। তো উনি আমাদের খাবারটি ব্যবহার করছেন। সম্মানিত ডিলার জনাব মোহর স্যারের কাছে অনুরোধ করব যে খাবার যারা আমাদের কৃষিবিদের খাবার যারা নিতে চান বা ব্যবহার করতে চান, তাদেরকে আপনি কিভাবে মানে উদ্বুদ্ধ করেন বা কিভাবে আসলে ভালো চাষ কিভাবে তারা করতে পারে? শুধু তো খাবারই না, খাবারের পাশাপাশি আর কোন কোন বিষয়গুলো আসলে গুরুত্ব দেওয়া উচিত?
ধন্যবাদ স্যার। আসলে মাছ চাষের ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো যে ভালো ফসল পেতে হলে ভালো বীজ দরকার।
ভালো বীজের প্রয়োজন।
এই জন্য প্রথমে আমাদের আমি চাষি ভাইদের সাথে যেটা প্রথম শেয়ার করি সেটা হলো যে ভালো পোনা, রেনু পোনা, ভালো পোনা, ভালো জাতের পোনা এবং সচ্ছল পোনা। পাশাপাশি যেটা আমি সাজেস্ট করি সেটা হলো যেন পুকুরে কোনো আগাছা, ময়লা বা দূষিত কোনো কিছু না থাকে এবং এই পুকুর পরিচর্যা আর 24 আওয়ার্স ম্যানেজমেন্টটা ঠিক রাখে, যাতে করে কখনো যদি গ্যাস হয় অথবা পুকুরে যদি কোনো রকম ময়লা আবর্জনা পড়ে সেগুলো যেন খেয়াল রাখে। এই তিনটা জিনিস যদি কন্টিনিউ করে তাহলে অবশ্যই তারা খামারিরা লাভবান হবে, এটা আমি আশা করি। আর আমাদের এই কৃষিবিদ ফিডের রেজাল্ট আলহামদুলিল্লাহ যে খামারি নিয়েছে সবাই ভালো বলেছে। কারণ আপনারা হয়তো জানেন যে প্রত্যেকটা খামারিরাই এখন সচেতন। তারা যারা এখন আগে যেমন মানুষ এমনি নিজেরা খাওয়ার জন্য মাছ চাষ করতো, এখন আর ওইটা করে না।
হুম,
এখন সবাই বাণিজ্যিকভাবে মাছের চাষ করে, যার কারণে সবাই সচেতন। তারা বিভিন্ন ফিডের সাথে, বিভিন্ন খাবারের সাথে এক সময় তারা জড়িত ছিল, তারা পরীক্ষিত। এখন শেষ পর্যন্ত অত্র এলাকার বেশিরভাগ খামারিরাই আমাদের কৃষিবিদের সাথে যুক্ত হয়েছে এবং আমি আশা করব আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে প্রথম যে শুরু করে এই প্রভাতদার মাধ্যমে এখন ধীরে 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 আমাদের খামারের সংখ্যা বাড়তেছে। আশা করি 2-4-6 মাসের মধ্যে, অর্থাৎ নেক্সট সিজনে আমার মনে হয় অত্র এলাকায় এই উল্লাপাড়া থানার আশেপাশে কৃষিবিদ ছাড়া অন্য কোনো ফিড কেউ ব্যবহার করবে না, আমার এরকমই আশাবাদ আমি ব্যক্ত
জি জি, আমার বোধ হয় যে আপনার সর্বোচ্চ 80% বা 90% চলে আসবে স্যার, যত চাষি আছে।
চলে আসবে।
এখন কোম্পানির প্রতি আপনাদের কোনো বিষয় আছে কিনা বলার?
হ্যাঁ, কোম্পানির বিষয়ে আমাদের একটা ইয়া কি যে ওই যেটা পার্সেন্টেজটা, ধরেন সব জিনিসেরই মূল্য বেশি ঠিক আছে, কিন্তু পার্সেন্টেজটা এই যে ধাপে ধাপে বাড়তিছে।
পার্সেন্টেজ।
মানে খাবারের দাম,
হ্যাঁ, খাবারের দাম যদি এইটা অতিরিক্ত না করে তাহলে আমাদের আর একটু সুবিধা হয়,
কোম্পানি যাতে অতিরিক্ত মুনাফা না করে আপনাদের দিকটা দেখে বিবেচনা নিয়ে, হ্যাঁ, চাষিকে যাতে বাঁচায় রাখে।
মুনাফা না করে। জি, মানে চাষিকে যেন বাঁচায়, এটাই
আসলে আমাদেরও মূল বক্তব্য বা কৃষিবিদ গ্রুপেরও মূল বক্তব্য হচ্ছে যে একটা চাষি যাতে বেঁচে থাকে, একটা চাষি বেঁচে থাকলে দেশ বেঁচে থাকবে, চাষি বেঁচে থাকলে এই সমাজ বেঁচে থাকবে, আমরা সবাই বেঁচে থাকব।
এইটাই। জি জি
কৃষিবিদ যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যারা মানে এটা সৃষ্টি করছে, যে কৃষিবিদ যারা ৬,৫০০ কৃষিবিদ কৃষি বিজ্ঞানী, ওনাদেরও স্বপ্ন বা পরিকল্পনা এটাই যে এই দেশের কৃষি সমাজ, কৃষক সমাজ যারা আছে তারা যাতে প্রতারিত না হয়, তারা যাতে 100 টাকা দিয়ে 100 টাকার জিনিসটাই পায়, 50 টাকা দিয়ে যাতে 50 টাকার খাবারটাই পায়।
প্রতারিত না হয়। হ্যাঁ, জি জি জি। আর আমরা খাবারটা খাওয়াই ধরেন যে এখন আমাদের মাছের সাইজ কি, এই সাইজের মাছে বা এই বয়সের মাছে কত পার্সেন্ট আপনার ফ্যাট দিতে হবে, এখন এক প্রোটিন দিতে হবে।
প্রোটিন দিতে হবে।
এখন আপনার বস্তার ইয়েতে যদি দেখি আমি ফ্যাট আছে লাগে আপনার 38% বা 33%, কিন্তু ওইটা ল্যাবে তো আর আমরা কোনদিন দেই না।
একরকম
হুম হুম
কিন্তু যদি কোম্পানি ওইটা মানে করে 33-এর কাছে যদি 30 বা 28 দিয়া থাকে তাহলে আমরা ধরা খাওয়া যাব। তা আপনাদের কৃষিবিদদের কাছে এইটাই আমাদের মানে চাষির পক্ষ থেকে একটা মানে অনুরোধ যে ওই আপনার প্রোটিনটা যেন
প্রোটিন
গুণগত মানটা যেন ভালো থাকে,
33-এ 33ই থাকে, ওইটাই যেন থাকে,
মানে যেটা লেখা ওইটাই যেন খাবারের মধ্যে পাওয়া যায়, বিদ্যমান থাকে।
খাবারের মধ্যে পাওয়া যায়। যেমন এই যে আমাদের এই গোলসাটা দেখলেন না, এই গোলসাটা ধরেন এখন যদি আমি 33% বা 36%, 38% খাবার না দিই, তাহলে এই মাছটার যে মানে গ্রোথটা আসার একটা
হুম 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 হুম
সম্ভাবনা
সম্ভাবনা এইটা তো পাবো না।
হুম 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 আলটিমেট আসলে ফলাফল যেটা, এটাতেই বুঝাই দেবে যে আসলে খাবারের প্রোটিন ঠিক ছিল কি না, তাই না?
এইটা বোঝা দেবে ছিল কি না। এখন যদি মনে করেন যে আমার এই গোলসা মাছে যদি আমি 30%-এর নিচে যদি প্রোটিন দিই তাহলে আমার ব্যবসায় বেনিফিট
লস
হুম হুম হুম
আসবে না,
আসবে না, ওইভাবে গ্রোথ
হুম।
লসের সংখ্যা নির্ঘাত ধরে রাখতে হবে যদি
আসবে না,
ঠিক ঠিক।
খাবারে প্রোটিনটা সঠিকভাবে না থাকে।
প্রোটিন, এনার্জি, তারপরে ফ্যাট, এরপরে অ্যাশ, ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম, এই বিষয়গুলো যে উপাদানগুলো, এগুলো একটা সুষমভাবে এখানে বন্টন থাকতে হবে,
এনার্জি
অর্থাৎ এফসিআরটা যেন
থাকা চাই, সঠিক থাকে,
ভালো আসবে, সঠিক আসবে।
ভালো আসে, সঠিক আসে, এটা দরকার।
এইটাই দরকার।
তো প্রবাদদাকে মানে অসংখ্য ধন্যবাদ, আমাদের খাবার ব্যবহার করছেন, প্লাস আপনাদের আমাদের
অন্য অন্য কোম্পানি। আচ্ছা আচ্ছা, একটু বাজারে চলেন, চাটা খাওয়াই। হ্যাঁ
আচ্ছা দেখি স্যার।
স্যার চলেন একটু জনতায় যা একটু চাটা খাই আর কি, চলেন।
সম্পর্কে কিছু, আর আমাদের স্যারকে, মোহর স্যারকেও বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এ ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে ওনার ডিপোতে যায়।
স্যার।